এরপরে প্রশ্ন হলো, আমার কাছে কারো টাকা পাওনা আছে, কিন্তু তার সাথে এখন আর দেখা করা বা তার পাওনা টাকা ফেরত দেওয়ার সুযোগ নাই, তাহলে এই পাওনাদারের দেনা পরিশোধ কিভাবে করব বা তার দেনা থেকে কিভাবে মুক্তি পাবো? দেখুন, কারোর টাকা আপনার কাছে আছে, বেচারা পাওনাদার, তাকে আর খুঁজে বের করা সম্ভব না, এরকম যদি হয় তাহলে প্রথমত চেষ্টা করবেন বের করার। ওই লোককে না পাইলে তার সন্তানদেরকে দিয়ে আসবেন, তাদেরকেও খুঁজে পাওয়া যাবে না, সম্ভাবনা নাই, তাহলে ওই টাকাটা কোনো গরিব মানুষকে দান করে দিবেন, কোনো দানের খাতে দিয়ে দিবেন, সাদাকার খাতে দিয়ে দিবেন। ওই ব্যক্তির তরফ থেকে নিয়ত করবেন, আল্লাহ যেই বেচারা আমার কাছ থেকে টাকা পাইতো তাকে তো আমি খুঁজে পাচ্ছি না, এই টাকাটা আমি দান করে দিলাম, গরিব মানুষকে দিলাম, এই টাকার যে সওয়াব তার অ্যাকাউন্টে জমা করে দিও। এর মাধ্যমে আপনি দায়মুক্ত হতে পারেন ইনশাআল্লাহ। এরপরে প্রশ্ন হলো, অবৈধ গ্যাস দিয়ে রান্না করলে এতে করে ইবাদত কি আল্লাহর দরবারে? সম্মানিত উপস্থিতি, গভীর রাত পর্যন্ত মাহফিল যেন না হয় সেজন্য আমরা মানুষকে বোঝানোর চেষ্টা করি, যদিও সব জায়গায় আমল করা সম্ভব হয় না, মানুষ সব সময় বোঝেন না। আজকের মাহফিল অন্তত আমরা খুব গভীর রাত পর্যন্ত নেব না ইনশাআল্লাহ। ইতিপূর্বে আলহামদুলিল্লাহ দুই দুইজন আলেমে দ্বীন আলোকপাত করে ফেলেছেন। আমি খুব বেশি কথা বলবো না। কোরআন এবং হাদিসের আলোকে সুন্নাতে রাসূল আঁকড়ে ধরার গুরুত্ব নিয়ে কয়েকটি কথা বলে এরপর আপনাদের করা বিভিন্ন প্রশ্নের কোরআন এবং হাদিসের আলোকে জবাব দেওয়ার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে দ্বীন দিয়েছেন, যে ইসলাম দিয়েছেন, এই ইসলাম এর এক কথায় যদি কেউ ব্যাখ্যা করতে চায় ইসলামটা কি, তাহলে বলতে হবে সরলভাবে ইসলাম হলো কোরআন এবং সুন্নাহকে অনুসরণ অনুকরণ করে চলার অপর নাম। ছেলে মেয়ে বড় হয়ে গেছে, এই অজুহাতে অনেক স্বামী স্ত্রী সন্তান নেওয়া বন্ধ করে দেয়, এটা কতটুকু যৌক্তিক? খুব দরকারি একটা প্রশ্ন। অনেক দম্পতি এই কাজটা করেন, অনেক দম্পতি এই কাজটা করেন, বলেন যে ছেলে মেয়ে এখন বড় হয়ে গেছে, তাদের সামনে বাচ্চা হলে তারা কি মনে করবে, এই জন্য আর বাচ্চা নেয় না। এটা খুবই জঘন্য একটা বিষয়। মনে রাখবেন, পশ্চিমা দুনিয়ার মানুষরা আমাদেরকে বুঝাইছে যে ছেলে হোক মেয়ে হোক দুইটা হলে সুখী পরিবার হওয়া যায়, ছোট পরিবার সুখী পরিবার। আমরা যে দেখি যত দুঃখ হয়, আজকাল বেশিরভাগ দুঃখ হয় হলো ওই তথাকথিত ছোট পরিবারের মধ্যে। ইয়াহুদিরা এক সময় তারা যখন আমাদেরকে জন্ম নিয়ন্ত্রণের ফজিলত শুনাইতো, তারা পশ্চিমা দেশগুলোর রাস্তা রাস্তা পাঁচটা সাতটা আটটা তাদের বাচ্চার সাথে নিয়ে নিয়ে ঘুরে বেড়াইত। তারা নিজেরা ঠিকই বুঝে যে মানুষের মূল্য কত, জনসংখ্যা এটা কোনো বিপদ না, জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তরিত করতে না পারাটা হলো বিপদ। চায়নাতে এত মানুষ, কোরআন এবং সুন্নাহকে অনুকরণ অনুসরণ করা, মেনে চলার অপর নাম হলো কি? ইসলাম। মুসলমান বলা হয় ওই ব্যক্তিদেরকে যারা আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ নিষেধগুলোকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাখ্যা, বিশ্লেষণ, তার বাতানো পথ পদ্ধতি এবং তার হাদি অনুপাতে, তার পথ নির্দেশ অনুপাতে গ্রহণ করে, তাদেরকে বলা হয় কি? মুসলমান। কোরআন আমাদের সামনে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। এই কোরআন নাজিল করার জন্য আল্লাহ তাআলা প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্বাচন করেছেন। তিনি আল্লাহর শ্রেষ্ঠ রাসূল এবং দূত। আল্লাহর কথা ব্যাখ্যা এবং বিশ্লেষণ করার জন্যই আল্লাহ তাকে পাঠিয়েছেন। এটা তার পাঠানোর অন্যতম মৌলিক উদ্দেশ্য। আল্লাহ চাইলে আসমান থেকে জিবরিলকে দিয়ে একটা কোরআনের কপি পাঠিয়ে দিতে পারতেন। বিয়ে হয় যেই ছেলে মেয়ের বিয়েতে তাদের মতামত না নিয়ে অভিভাবক তাকে মোটা অঙ্কের অর্থ মোহরানা উল্লেখ করেন, ইসলামে মোহরানা সম্পর্কে কি বলা আছে? ভাইরা আমার, ছেলে মেয়ে পাত্রপাত্রী তাদের অনুমতি ছাড়া কোনো বিয়ে ইসলামে হবে না। বাবা মা যত জোর করুক, ছেলে বা মেয়ে যদি রাজি না হয় কোনোদিনই বিয়ে হবে না। অনেক মানুষ আছেন এই ভুলটা করেন, মনে করেন যে বাপ মা জোর করছে তাই রাজি হয়ে গেছে। না, যদি অজাগায় কুজাগায় খারাপ জায়গায় দিতে চায় তাহলে রাজি হবেন না। অনেক বাপ মা আছেন টাকা ছাড়া আর কিচ্ছু বুঝে না। ছেলে বিয়ে করাইতেও দেখে একটা টাকার বস্তা, আ মেয়ে বিয়ে করাইতে দেখে একটা টাকার বস্তা, আর ছেলে বিয়ে করাইতে দেখে একটা টাকার বস্তা এবং ময়দার বস্তা একসাথে। অনেক বাপ মা এরকম আছে না নাই? এগুলো জায়েজ নয়। সন্তানদের বিশেষ করে তারা যদি ন্যায্য কোনো দাবি রাখে সেটা শুনতে হবে। আর বিয়েতে যৌতুক নেওয়া হারাম, এই টাকা পয়সা দেখে বিয়ে করাও উচিত না। আমি একটা রিক্সা ভাড়া করে যাওয়া। এরপরে প্রশ্ন হলো, একজন মহিলা কতজন বা কার সামনে যাওয়া জায়েজ আছে একটু বলবেন। একজন মহিলা তার মাহরাম যারা আছেন তাদের সামনে যেতে পারেন। যেমন একজন নারী, তিনি তার বাবা, তার ভাই, তিনি তার শ্বশুর, তার স্বামী, তার আপন চাচা, তাদের সামনে যেতে পারবেন, তার সন্তানের সামনে যেতে পারবেন। যারা তার মাহরাম, যাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া জায়েজ, তাদের সামনে যেতে পারবেন। এছাড়া বাকি যারা আছে, যেমন খালু, খালুর সামনে যেতে পারবেন না, ফুফার সামনে যেতে পারবেন না, তবে মামুর সামনে যেতে পারবেন, যেহেতু মামুর ব্লাড আর তার মায়ের ব্লাড একই, রক্ত সম্পর্কীয়, সরাসরি যাদের শরীরে যাদের সাথে তার রক্তের কানেকশন আছে, এরকম মাহরামদের সাথে দেখা দিতে পারবেন। এবং একই কথা পুরুষদের জন্য প্রযোজ্য। চুরি করা মহাপাপ, কিন্তু এখন একটা সব জায়গায় দেখা যায় মসজিদের টয়লেটে টিস্যু ব্যক্তিগত ইস্তেঞ্জা করে মসজিদে বসে পরে আবার নিজে ব্যক্তিগত কাজের জন্য টিস্যু বেশি করে পকেটে নিয়ে যাচ্ছে। এরপরে প্রশ্ন হলো, ইভেন্ট ম্যানেজমেন্ট পেশা কি হালাল না হারাম? এটা নির্ভর করবে মূলত আপনার ইভেন্টের উপর, আপনি কোন ইভেন্টে ম্যানেজমেন্ট করছেন। আপনি একটা মাহফিলের ইভেন্ট ম্যানেজমেন্ট, এটা একটা ইভেন্ট, এটা একটা আয়োজন।
এটার ম্যানেজমেন্ট করেছেন, আপনি কোনো খারাপ কাজ করেন নাই, এখানে আপনি সার্ভিস দিয়ে টাকা পয়সা নেবেন, সম্পূর্ণ হালাল, কোনো অসুবিধা নেই। একটা কোম্পানির কোনো বাণিজ্যিক কোনো ফেয়ার হবে, অনুষ্ঠান হবে, সেখানে আপনি ইভেন্ট ম্যানেজমেন্ট করেছেন, হারাম কোনো কিছু নাই, তাহলে সেক্ষেত্রে আপনার কোনো দায় নেই। মুশকিল হলো ইভেন্ট ম্যানেজমেন্ট রিলেটেড ব্যবসা যারা করেন তাদের বেশিরভাগ কাজ করতে হয় বিয়ে শাদী কেন্দ্রিক। আর বিয়ে শাদীকে কেন্দ্র করে আজকাল যে সমস্ত অনাচার হয়, দুই নাম্বারই হয়, গুনাহ হয়, পাপাচার হয়, সেগুলো দিনের আলো মতো পরিষ্কার। আপনি যদি জানতে পারেন যে ইভেন্টের ম্যানেজমেন্টে আপনাকে সার্ভিস দিতে হচ্ছে, ওই ইভেন্টটাই হারাম ইভেন্ট, গানের আয়োজন হবে, নাচের আয়োজন হবে, হারাম কাজের আয়োজন হবে, তাহলে সেই ইভেন্ট ম্যানেজমেন্ট করা জায়েজ হবে না। চোদ্দশো বছর আগে আল্লাহ কোরআনে যে কথা বলেছেন, আল্লাহ কোন কথা দ্বারা কি বুঝিয়েছেন না বুঝিয়েছেন, এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আমরা চোদ্দশো বছর পরে এসে নিজেরা নিজেরা কোনোদিনই এটাকে পরিপূর্ণভাবে সঠিকভাবে এর উদ্দেশ্যকে উদ্ধার করা বোঝা এটা সম্ভব না। মোহতারাম হাজিরিন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে বলেছেন, ওয়ানজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম। অর্থাৎ হে রাসূল, আমি কোরআন আপনার প্রতি নাজিল করেছি। কেন নাজিল করেছি? যেন আপনি আসমান থেকে নাজিল হওয়া এই মহাগ্রন্থকে মানুষের সামনে ব্যাখ্যা বিশ্লেষণ করে বুঝান, মানুষকে যাতে ব্যক্ত করে দেন। লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, যেন মানুষ এই কোরআন নিয়ে চিন্তা করতে পারে, ভাবতে পারে, গবেষণা করতে পারে, আমল করতে পারে, শিখতে পারে।